আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আমি Chaldal-এ প্রথম যখন জয়েন করি দুই হাজার তেরো সালে, তো তখন ডেলিভারি ম্যানে জয়েন করি। তো আস্তে আস্তে আমি এখন একটা ভালো পর্যায়ে আছি। এখন ক্যাশিয়ারে জব করতেছি, তিনটে ওয়্যার হাউসে ডিউটি করতেছি, তিনটে ওয়্যার হাউস আমার সাইডে। তো যখন দুই হাজার তেরো সালে আমি জয়েন করি, তো তখন থেকে স্যারে যখন ইন্টারভিউ নিছে আমার, তখন জিজ্ঞেস করছে যে তুমি এই চাকরি করতে পারবা কি না। তো আমি স্যারের বলছি, মিজান স্যার যে আমার ইন্টারভিউ নিছে, তো আমি বলছি যে স্যার আমি পারবো। যখন ডেলিভারি ম্যানে আমি জয়েন করছি, তো জয়েন করার পরে আমার একটা অর্ডার দেওয়া হয়েছে, একটা অর্ডার ধানমন্ডিতে। তো ওই অর্ডারটা নিয়ে আমি অর্ডারটা দিয়ে আসছি কাস্টমারকে। দিয়ে আসার পর চিন্তা করি যে কষ্ট করলে সব কিছুই সম্ভব। এটাই সবসময় আমার মাথায় ছিল যে আমি যত কষ্ট করবো অতই আস্তে আস্তে আমি উপরে উঠতে পারবো। তো আশা করি এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার যে মিজান স্যার আছে সে আমার অনেক সাপোর্ট করছে, মুরাদ ভাই, সুমি আপু, তারা আমার খুব সাপোর্ট করছে। তো এই কারণে আমি এত দূর আসছি। ডেলিভারি ম্যান থেকে বাইকার হয়েছি, বাইকার থেকে ড্রাইভার হয়েছি, ড্রাইভার থেকে পারচেজ হয়েছি, পারচেজে কাজ করছি। তো আস্তে আস্তে অনেক ডিপার্টমেন্টেই কাজ করতে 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 আমি এখন অ্যাকাউন্টসে জব করি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি এই যে অনেক দূরে গিয়ে যাব। আমাদের এখন আগের যে কোম্পানি ছিল একটা ওয়্যার হাউস ছিল, তো এখান থেকে আস্তে আস্তে অনেকগুলো ওয়্যার হাউস, ঢাকার ভিতরেই আপনার আঠারোটা উনিশটা ওয়্যার হাউস। তো আশা করি যে আমার chaldal, আমি যতদিন আছি আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমার chaldal অনেক বড় হোক, বাংলাদেশের বাইরে সব জায়গা প্রচার হোক। আমি চাই chaldal যেন এভাবে মানুষকে সেবা দিয়ে যেতে পারে। ধন্যবাদ।